জামালপুর ব্লকের অন্তর্গত শেঠিয়া কোল্ড স্টোরেজে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শেঠিয়া কোল্ড স্টোরেজে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দলের পক্ষ থেকে পাঠানো হয় জেলার চেয়ারম্যান তথা মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীকে। তিনি ছাড়া উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, শ্রমিক সংগঠনের জনসভাপতি সন্দীপ বসু, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক মাঝি, জামালপুরের ব্লক সভাপতি পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। আজকের এই বিজয় সম্মেলনে প্রায় পাঁচ হাজার লোকের সমাগম হয়েছিল। এছাড়াও আরও বলেন, জামালপুর থেকে দল জাতির প্রার্থী করুন, তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় হেডিং এবং এর মাধ্যমে ব্লকের দুশো পঁয়ষট্টিটি পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেবার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়। আমরা শুনে নেব আজকের এই বিজয় সম্মিলনী থেকে ব্লক সভাপতি মেহমুদ খান কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
এদিকে এদিকে
সম্মানীয় ব্লক সভাপতি মেহমুদ খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের জামালপুর ব্লকের বিধায়ক সম্মানীয় অলোক কুমার মাঝি মহাশয়। আমাদের।
বলতে আমাদের মঞ্চে ভরে উঠেছে বা মঞ্চের সামনে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা কিন্তু এক জায়গায় একত্রিত হয়েছি। কাজে শুধু তাই শুধু তাই না, আপনারা এটা জানেন, আমি সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি সারা বাংলাকে উন্নয়নে যেমনভাবে উন্নয়ন রেখেছেন, সম্প্রীতি, কৃষ্টি, কালচার সমস্ত দিক থেকে কিন্তু।
যাচ্ছে। দাদা, নতুন করে নতুন করে ব্লক সভাপতির দায়িত্ব পাওয়ার পর আজকে বিজয় সম্মেলনীতে যথারীতি আবার এত মানুষ আপনার ডাকে সাড়া দিয়ে, কি বলবেন?
দেখুন, আমার ডাকে কিন্তু সাড়া দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলার চেয়ারম্যান উপস্থিত হয়েছেন অপূর্ব চৌধুরী মহাশয় আছেন, আমাদের বিধায়ক এবং আমাদের নেতা এবং আমার নেতা, আমি যখন যুব সভাপতি ছিলাম, আমাদের সুভাষ দা আছেন, আমাদের ইসমাইলদা আছেন, আছেন এখানে প্রত্যেকটা উইংসের সভাপতি, প্রধান, উপপ্রধান, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সকলে উপস্থিত আছেন। এবং এখানে দল নতুন করে দায়িত্ব যে আমাকে দিয়েছে, দায়িত্ব আমার অনেক বেড়েছে। তো সেই ক্ষেত্রে আমরা চাইবো সকলে সংঘবদ্ধ হয়ে, বিজেপি আর সিপিএম এখানে নাই, তবু আমরা বিজেপি সিপিএম কে কিভাবে লড়াই করতে হয় সেটা আমাদের দেখতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে প্রত্যেকটা বুথে, এমন কোনো জামালপুরে একটা মানুষ নেই যে সিপিএম করে বিজেপি করে, বলতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকল্প আমার বাড়িতে ঢোকেনি। তাই এখানে কোনো হিন্দু মুসলমান মুখ্যমন্ত্রী দেখেন না, আর এখানে কোনো বিজেপি সিপিএম দেখেন না। সেখানে জেতা তো আমরা জিতবই, আগামী দিনে আরো ভালো ফল হবে।
আজকে কত মানুষের সমাগম হয়েছিল?
আজকে বিজয় সম্মেলনী যেহেতু আমরা ডেকেছিলাম, তাই সাড়ে পাঁচ থেকে ছ হাজার লোক এসেছে।
আহ, বিধানসভার আগে আহ, এটা শেষ বিজয়া সম্মেলন, তো দলের মানুষদের কি বার্তা দেবে?
দলের এটাই বিজয় সম্মেলনীতে আমরা সকলে মিলে মিলিত হলাম। আমরা আমাদের নেতৃত্ব, আমাদের বর্ধমান পূর্বে আমাদের চেয়ারম্যান, আমাদের আমাদের যেটা অচলটা বলে বলি যে আমরা একসঙ্গে আমরা লড়াই করেছি, কিন্তু আমাদের রাজ্য নেতৃত্ব মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে দায়িত্ব দিয়েছেন জামালপুরে, আপনি ওখানে যাবেন সম্মেলনে, সেটা উনি এসেছেন। আমি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ওনাকে প্রণাম জানাই, কারণ আমরা একসঙ্গে বিজেপি আর সিপিএমকে কিভাবে এই উন্নয়নকে নিয়ে আমরা লড়াই করতে পারি সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এখানে প্রত্যেকটা বুথ সভাপতি যারা আছেন তাদেরই অবদান, তাদের লড়াইটাই আজকে আমাদের পশ্চিমবাংলার যে ক্ষমতায় আছি, জামালপুর ব্লকের যে বিধানসভায় আমরা জিতি, লোকসভায় জিতি এবং পঞ্চায়েতে জিতি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা সংঘবদ্ধ হয়ে বিজেপি সিপিএম এর বিরুদ্ধে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে লড়াই করে। এখানে কোনো লবি নেই, এখানে কোনো বিজেপি সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। আগামী দিনে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় বলেছিলেন যে রাজ্যতে পঞ্চাশ জন লিডারকে বিভিন্ন ব্লকে পাঠাবেন এবং আমাদের বর্ধমান জেলার আমাদের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী মহাশয়কে পূর্ব বর্ধমানের যে চেয়ারম্যান ওনাকে পাঠিয়েছে। আমি ওনাকে সকলে মিলে আমরা হাততালি দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো। উপস্থিত হয়েছেন আমাদের আইনি বিষয় করার জন্য, তখন আমাদের সিনিয়র আমাদের নির্দেশ যেমন দিয়েছিলেন সেইভাবেই আমরা লড়াই করেছিলাম। উপস্থিত আছেন আমাদের ছাত্রলীগের সভাপতি আমাদের স্বরাজ, উপস্থিত আছেন জেলা তৃণমূল এসটি সেলের সভাপতি তারক টুডু। প্রণাম জানাই, এটা আপনারা যদি না থাকতেন দলে, আমরা এই মঞ্চে আমরা কিন্তু বসতে পারতাম না, এই সম্মান আমরা পেতাম না। তাই আজকে যারা এসেছেন আমি প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা প্রথম ব্যক্তি জায়গাটাকে ছাড়বো, দলকে আগে শক্তিশালী করব। আমরা একসঙ্গে রাজি আছি তো? মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং জেলার সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয় এবং আমাদের চেয়ারম্যান আমাদের অপূর্ব চৌধুরী মহাশয়ের যা নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরা জামালপুর ব্লকের সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে যা নির্দেশ আসবে দলকে শক্তিশালী করার জন্য আমরা কিন্তু সেই লড়াই সামিল হব। আজকে আমাদের অনেক মায়েরা এসেছেন এবং ভাইরা দাদারা এসেছেন, যারা আজকে নতুন করে আপনারা আমাদেরকে যুব সভাপতি মাদারের সভাপতি, মহিলা সভাপতি এবং আমাদের আইনজীবী সভাপতি, আজকে যারা কর্ণধার বসে আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ সর্ব সর্ব সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নতুন করে পুনরায় আমাদের দল আবার দায়িত্ব দিয়েছেন। আমি ওনাদেরকে প্রণাম জানাই এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাই, আমাদেরকে নতুন করে কাজ করার সুযোগ করে দিয়েছেন।
বৃষ্টিতে ভিজে ভিজে মঞ্চ বাঁধা, একজনের পেছনে বডিতে গরম তেল ঢেলেছিল। আমরা জামালপুরের মানুষকে দেখাতে পেরেছিলাম মঞ্চে তুলে সিপিএম এর সেই বর্বরোচিত অত্যাচার। আর আজকে
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি সারা বাংলাকে উন্নয়নে যেমনভাবে মুড়ে রেখেছেন, সম্প্রীতি, কৃষ্টি, কালচার সমস্ত দিক থেকে তিনি কিন্তু মুড়ে রেখে দিয়েছেন। ইতিমধ্যে আমাদের একটা নতুন কর্মসূচি দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক ভূষিত যে কর্মসূচি, আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেকটা বুথে বুথে দেখবেন আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা যাচ্ছেন, আধিকারিকরা যাচ্ছেন। কি কারণে? না আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ দোসরা অক্টোবর থেকে শুরু হয়েছে।
সঞ্চালক, আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, ব্লকেরও সহ সভাপতি, ভালো সঞ্চালনা করছে সেই ভূতনাথ রয়েছে। আমাদের সকলের, আমাদের প্রিয়, আমাদের ভালোবাসার দক্ষ সংগঠক, আমাদের পূর্ব বর্ধমান জেলা চেয়ারম্যান আর আমার প্রিয় টাকা নিয়ে নিয়েছে যোগ্য সংগঠক, দক্ষ সংগঠক সেই মেহবুব রয়েছে এবং আমাদের শাখা সংগঠনের যে সমস্ত এই ব্লকের আমাদের নেতৃত্ব রয়েছে। আমি এসে দেখছি দুটো কথা বলতে ইচ্ছা হচ্ছে। একটা হচ্ছে হাতে নেতৃত্ব তুলে দিয়েছে, আজকে এটাই তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি সামনে যত মানুষ বসে আছে। আর দ্বিতীয় যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে আজকের এই যে বিজয় সম্মেলনে এটা আমার দেখে মনে হচ্ছে যে আগামী আমাদের যে দলের পাখির চোখ দু হাজার ছাব্বিশ, সে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর যে বিজয় সমাবেশ, বিজয় মিছিল হবে, সেই আকার নিয়ে নিয়েছে আজকের এই সম্মেলন।
বলে মায়েরা বোনেরা আছেন, কদিন ধরে তো কটকটে মুড়ি, ক্ষীরির নাড়ু, খইয়ের নাড়ু শেষ হয়ে গেল নাকি? না বাড়িতে এখন আছে? তাই তো কি মায়েরা বোনেরা, এখন কালী পুজো পর্যন্ত চলবে, তাই তো? শুভ বিজয়ার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম। আমরা তৃণমূল কংগ্রেস, আমি বলে কোনো বস্তু হবে না। যারা তৃণমূল কংগ্রেস করবে তাদের ভাষা হবে আমরা আমাদের, আমরা আমাদের।
রাজনৈতিক দল রাজনীতি করে, কিন্তু আমাদের রাজনীতিটা মানুষের স্বার্থে। এবং এই বিজয়া সম্মেলনী কেন করা হয় আপনারা সকলেই জানেন। এই বিজয়া সম্মেলনী অর্থাৎ অশুভ শক্তিকে বিনাশ করে দেবী দুর্গা শুভ শক্তির সূচনা করেছিলেন এবং এই শুভ শক্তির সূচনায় আমরা সকলে আনন্দ উল্লাস করি। এবং এই আনন্দ উল্লাসে আজ আমরা যারা এই জামালপুর ব্লকে সকলে একত্রিত হয়েছি, এই আনন্দ উল্লাস আমাদের মেলবন্ধন বা একে অপরের যে মিলন বন্ধন, এই বন্ধনকে আরো অটুট রাখার জন্যে, আরো শক্তিশালী করার জন্যে আমরা আজ এখানে সকলে উপস্থিত হয়েছি। আমাদের এই মানবতার রাজনীতির যে মূল্যবোধ, অর্থাৎ মানুষের স্বার্থে যে রাজনীতি, মানুষের স্বার্থে যে কাজ করা, এই মূল্যবোধেই আমাদের প্রধান শিক্ষা দেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার পূর্ববর্তী বক্তারা বিভিন্নভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন বিভিন্ন কথা। আমি শুধু একটাই কথা আপনাদের বারবার বলতে চাই যে আমরা যে তৃণমূল কংগ্রেসের কর্মী যারা এখানে সকলে বসে আছেন, মেহমুদদা বারবার একটা কথা বলছেন যে আপনারা দলের আসল সম্পদ। কারণ আজ যে নেতারা এখানে বসে আছেন, আপনাদের সামনে বক্তব্য রাখছেন, আপনারা তৃণমূল কংগ্রেসের পতাকা তলে বুথে মাঠে ময়দানে লড়াইটা করেন, তাই আজ আমরা মাইক্রোফোন ধরে আপনাদের সামনে বক্তব্য রাখছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা হয়েছে।
সমিতির সহসভাপতি আছেন আপনাদের সকলের প্রিয় বিধায়ক ভাই, সমস্ত শাখা এই ব্লকের শাখা সংগঠনের প্রধানরা আছেন, প্রধান উপপ্রধান আছেন, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষরা আছেন, জন মেহবুব খান। আমরা একসাথে যুব তৃণমূল কংগ্রেস করেছি দল গঠনের সময় থেকে। এই জামালপুরে বহুবার আমি এসেছি। পাঁচু গোপাল রুইদাস, ইসাহাক মল্লিক ডেড বডি নিয়ে ঢুকতে পারছি না, নদীর ওপার থেকে বোল্ডার ছুটছে। সেদিনটা অনেকের মনে আছে। দিদিমণির সভা যখন রেলমন্ত্রী, বৃষ্টিতে ভিজে ভিজে মঞ্চ বাঁধা, একজনের পেটে পেছনে বডিতে গরম তেল ঢেলেছিল। আমরা জামালপুরের মানুষকে দেখাতে পেরেছিলাম মঞ্চে তুলে সিপিএম এর সেই বর্বরোচিত অত্যাচার। আর আজকে এখানে চেয়ারম্যান, দলের চেয়ারম্যান হিসাবে যিনি উপস্থিত আছেন সে কে? আমি যখন যুব সভাপতি হয়, প্রথম অ্যাপয়েন্টমেন্ট লেটার যার হাতে আমি দিয়েছিলাম মঙ্গলকোটের যুব সভাপতি হিসাবে, সেই অপূর্ব চৌধুরী, সে আজকে মঙ্গলকোটের বিধায়ক এবং আমাদের দলের চেয়ারম্যান। সারা বর্ধমান জেলার এমন কোন
প্রত্যেকের কাছে আমার অনুরোধ।
আপনার নিশ্চয়ই মনে থাকবে যে আপনি বিধায়ক হিসেবে দলে মনোনীত হওয়ার পর এখান থেকেই প্রথম একটা বিরাট আপনার প্রচার শুরু হয়েছিল। আজকে সেই মঞ্চে আবার আজকে বিজয় সম্মেলন, আপনার অনুভূতির কথা যদি একটু বলেন।
আপনারা যদি পুরোটা শোনেন তাহলে আপনাদের একটু স্মরণ থাকবে, আমি পুরোটাই স্মরণ করেছি যে দু হাজার একুশ সালে আমি এখানকার ক্যান্ডিডেট আর মেহুদাকে সেই সময় ব্লক সভাপতি দল তাকে ঘোষণা করে, মেহুদাকে ঘোষণা করে, সেই জায়গা থেকে আমাদের এখানে প্রচার অভিযান শুরু হয়েছিল। একইভাবেই আমরা প্রায় পাঁচ বছর কাটিয়ে দিলাম। সেই জায়গায় আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট হয়েছে, তারপর লোকসভা হয়েছে, পুনরায় আমাদের ভোটে ভোটের যে মার্জিন, জেতার মার্জিন বেড়েছে। আগামী দিনে আমাদের এই কম্বিনেশন যদি থাকে, ক্যান্ডিডেট যেই হোক এখান থেকে, সেটা প্রায় পঞ্চাশ হাজার ভোটে লিড করবে, এটা আমি আপনাদের জোর করে বলছি। কারণ ভোট মানুষ এখন পূর্ব বর্ধমান জেলায় মানুষের যে ষোলোটা বিধানসভায় কে কত বেশি ভোটে জিতবে সেটা তাদের অঙ্কের দৌড়ে তারা আছে, বেঁচে যাওয়ার কোনো ভাবনা নেই, চিন্তা নাই, কারণ বিরোধীরা এখানে দেখতে পারে।
বিধানসভায় যে ভোট পেয়েছিলেন, আগামী ছাব্বিশে যদি আপনাকে দল প্রার্থী করে সেই ভোট কি বাড়বে?
অবশ্যই বাড়বে, পঞ্চায়েতের ভোটে বেড়েছে, লোকসভায় বেড়েছে।
তাই তো বললো,
চলছে। মঞ্চে উপবিষ্ট সকল অঞ্চল সভাপতি এবং প্রধানদের আমরা আজকের এই অনুষ্ঠানে বরণ করে নিচ্ছি এবং কর্মাধ্যক্ষ সহ সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দদের।
কি করলে হবে এবং সমস্ত প্রকল্প ঠিক ঠিক পৌঁছাচ্ছে কিনা, মানুষের জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটা ধাপে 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 প্রকল্প আছে বাংলার মুখ্যমন্ত্রী, সেইগুলো সব মানুষের মধ্যে ঠিকঠাক পাচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব আমাদের প্রধানদের, উপপ্রধানদের, মেম্বারদের, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি।